সামুদ জাতির নিকট হযরত সালেহ আলাইহিস সালাম রাসূল হিসেবে প্রেরিত হয়েছিলেন। সামুদ জাতি অত্যন্ত সমৃদ্ধশালী ছিল, শস্য শ্যামলে পরিপূর্ণ ছিল তাদের এলাকা। বাগবাগিচা, ঝর্ণায় নয়ন ভরা দৃশ্যের অবতারণা করা হয়েছিল তাদের চারিদিকে। কিন্তু এ হতভাগা জাতি আল্লাহ তাআলার অবাধ্য এবং অকৃতজ্ঞ ছিল। মূর্তি পূজা, চুরি ডাকাতি ও রাহাজানিতে লিপ্ত ছিল তারা। তাই হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে উপদেশ দিয়েছিলেন। হযরত সালেহ আলাইহিস সালাম সবসময় তাদেরকে আল্লাহ তাআলার দাওয়াত দিতেন। তার কওমের লোকজন যখন তার দাওয়াতে বিরক্ত হয়ে গেল, তখন তাদের নেতৃস্থানীয় কিছু ব্যক্তি জনগণের সামনে হযরত সালেহ আলাইহিস সালামকে বলল যে, সত্যিই যদি তুমি আল্লাহ তাআলার প্রেরিত নবী হও, তাহলে এ ব্যাপারে আমাদের কোনো মুজিজা বা নিদর্শন দেখাও, এতে আমরা তোমার সত্যতা বিশ্বাস করব। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, এমন যেন না হয় নিদর্শন দেখার পরও তোমরা তোমাদের ভুল মতবাদ এবং ভুল ধর্মবিশ্বাসের ওপর অনড় থাকবে। নেতৃবর্গগণ জোরালোভাবে বলল, না, আমরা দেখা মাত্র ঈমান আনব। হযরত সালেহ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমরা কোন ধরনের নিদর্শন চাও? তারা জবাবে বলল, সামনের পাহাড়ের পাথর থেকে একটি গর্ভবতী উষ্টি বের করে দেখাও, যে বের হওয়ার সাথে সাথেই বাচ্চা প্রসব করবে। হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, ফলে তখনই সেই পাথর থেকে একটি গর্ভবতী উষ্টি বেরিয়ে আসলো এবং সাথে সাথে একটি বাচ্চা প্রসব করলো। এই দৃশ্য দেখে তাদের মধ্যে থেকে জুন্দা ইবনে ওমর তখনই ঈমান নিয়ে এলো, আর অন্যরাও ঈমান আনতেই যাবে। ঠিক এমন সময় তাদের মন্দিরের ঠাকুর এবং পুরোহিতরা তাদের নানান কথা বলে ঈমান আনা থেকে বিরত রাখলো। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের কওমের সকলকে বিভিন্নভাবে বোঝালেন। তিনি বললেন, দেখো, তোমাদের কামনা মতেই এই উষ্টি প্রেরিত হয়েছে। আল্লাহ তাআলার সিদ্ধান্ত এটাই যে তোমরা পালা বন্টন করে এই উষ্টিটি ও তার বাচ্চার দেখভাল করবে, আর সাবধান, এই উষ্টিটির যেন কোনো কষ্ট না হয়, তাহলে তোমাদের কোনো নিস্তার নেই। বেশ কিছুদিন পর্যন্ত এ ধারা বহাল ছিল। বহু লোক উষ্টিটির দুধ দ্বারা উপকৃত হতো। তবে ধীরে ধীরে এই বিষয়টি তাদের কাছে অসহনীয় হয়ে দাঁড়ালো। তারা নিজেদের মধ্যে পরামর্শ ও ষড়যন্ত্র করতে শুরু করলো যে এই উষ্টিটি তারা মেরে ফেলবে, যাতে এই পালাবন্টন থেকে তারা মুক্তি পায়। তবে উষ্টিটিকে হত্যা করার হিম্মত কারো হচ্ছিল না। পরে দুইজন সুন্দরী ধনবতী রমণী নিজেদেরকে উপস্থিত ব্যক্তিবর্গের সামনে এ কথা বলে পেশ করলো যে তাদের মধ্যে থেকে যে ব্যক্তি উষ্টিটিকে মেরে ফেলতে পারবে, ওই ব্যক্তি তাদের দুইজনকে বিবাহ করে আনন্দ উপভোগ করতে পারবে। তাদের এই উত্তেজনাকর প্রস্তাবে কায়দার ইবনে সালিফ ও মিজদা উদ্বুদ্ধ হয়ে উষ্টিটিকে মেরে ফেলার জন্য প্রস্তুতি নিল। এ কাজের জন্য তারা আরো কয়েকজনের সহায়তা কামনা করলো এবং তারা তাতে সম্মত হলো। উষ্টিটি যখন মাঠের দিকে যাওয়া শুরু করলো, তখন তারা সবাই মিলে অতর্কিত হামলা করে উষ্টিটিকে মেরে ফেললো। এরপর তারা প্রতিজ্ঞা করলো যে রাতের বেলায় তারা সবাই একত্রে হযরত সালেহ আলাইহিস সালাম ও তার পরিবারের সবাইকে হত্যা করবে। হযরত সালেহ আলাইহিস সালামের অভিভাবকরা সন্দেহ করলে তারা বলবে যে আমরা তো এই কাজ করিনি, আমরা তো সেখানে উপস্থিতই ছিলাম না। উষ্টিটি হত্যা করার পর তার বাচ্চাটি পালিয়ে পাহাড়ে উঠে চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। হযরত সালেহ আলাইহিস সালাম এ বিষয়ে অবগত হওয়ার পর বললেন, অবশেষে তাই হলো, আমি যার আশঙ্কা করেছিলাম। এখন তোমরা আল্লাহর আযাবের অপেক্ষা করো। 3 দিনের মধ্যে আল্লাহ তাআলার আযাব এসে তোমাদেরকে অনিবার্য ধ্বংস করে ফেলবে। অবশেষে তাই হলো। শক্তিশালী, অর্থ সম্পদে প্রাচুর্য, ক্ষমতাসীন, অহংকারী ও পাপাচারী সামুদ জাতির ধ্বংস হয়ে গেল, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক শিক্ষণীয় কাহিনী হয়ে রয়ে গেল।